বিশ্বের প্রাচীনতম ধর্মীয় স্থানগুলির মধ্যে গণ্য হওয়া বাইতুল মুকাদ্দাস আজও তার দেয়ালের মাধ্যমে হাজার বছরের পুরানো ধর্মীয়, রাজনৈতিক এবং সাংস্কৃতিক গল্প শোনায়। আজ থেকে প্রায় 2400 বছর আগের কথা। এই বাইতুল মুকাদ্দাসের একটি বসতিতে একটি ভাঙাচোরা এবং জরাজীর্ণ ঘর ছিল, যেখানে একজন গরিব এবং দুর্দশাগ্রস্ত দরবেশ বাস করত। ক্ষুধা এবং দারিদ্র্যের এমন অবস্থা ছিল যে তার গাল ধসে গিয়েছিল, মুখমণ্ডল কালো হয়ে গিয়েছিল, শরীরে হাড়গুলো স্পষ্টভাবে দৃশ্যমান ছিল। তার কাপড়ের কোনো অংশ এমন ছিল না যেখানে প্যাঁচ লাগানো হয়নি। তবুও ধৈর্য ও অধ্যবসায়ের সাথে সে খোদার কাছে বলত, হে খোদা, তোমার ছাড়া আমি কারো কাছে কিছু চাই না। তুমি আমাকে অদৃশ্য থেকে এমন রিজিক দাও যাতে আমাকে তোমার ছাড়া কারো কাছে হাত পাততে না হয়। সেই দরবেশ বছরের পর বছর ধরে এই দোয়া করে আসছিল। পাড়ার লোকজন কখনো তার অবস্থার ওপর দয়া করে কিছু খাবার দিয়ে দিত, যার মাধ্যমে তার পেটের আগুন নিভত। অন্যদিকে লোকজন তার সাথে ঠাট্টাও করত। লোকেরা বলতো, এই দাড়িওয়ালা কি অদ্ভুত কথা বলছে, দেখো সে যেন খোদার সাথে শক্তি পরীক্ষা করছে, মনে হচ্ছে কেউ তাকে ভাং খাইয়েছে। ভেলা, এভাবে কি রিজিক পাওয়া যায়? রিজিক উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়। বড় বড় নবী ও রাসূলও এই দুনিয়ায় এসেছিলেন, কিন্তু তাদেরও রিজিক উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করতে হয়েছিল। তাহলে এই অকর্মণ্য কিভাবে ভাবল যে পরিশ্রম বা ব্যবসা ছাড়াই তার ঝুলি সম্পদে ভরে যাবে? এমন কোনো ধনভাণ্ডার তো এই দুনিয়ায় কেউ পায়নি। কেউ হাসতে হাসতে বলতো, হুজুর, যদি ধনভাণ্ডার হাতে আসে তাহলে আমাদেরও কিছু দান করে দিও। কিন্তু সেই দরবেশ তার মনে দৃঢ় প্রতিজ্ঞা ছিল, লোকজনের তিরস্কার ও ঠাট্টা সত্ত্বেও সে তার দোয়া ও আর্জি থেকে পিছু হটত না। এক রাতে সে এমনভাবে দোয়ার ধারা শুরু করল যে সকাল হয়ে গেল, কিন্তু তবুও সে তার দোয়া রুখতে থাকল। হঠাৎ সে দেখল একটি মোটা গরু শিং দিয়ে তার ঘরের দরজা ভেঙে সোজা তার ঘরের উঠোনে এসে দাঁড়িয়ে গেল। দরবেশ যখন এই গরুটি দেখল তখন সে সিজদায় পড়ে গেল এবং খোদার শুকরিয়া আদায় করতে লাগল। হে খোদা, অবশেষে তুমি আমার দোয়া শুনেছ, তুমি আমাকে রিজিক হিসেবে একটি মোটা ও মাংসে ভরা গরু পাঠিয়েছ। সে গরুটির দিকে তাকিয়ে বারবার খোদার শুকরিয়া আদায় করছিল। মনে মনে ভাবতে লাগল, কি সুন্দর গরু, এর চামড়া দিয়ে আমি কার্পেট বানাবো, এর শিং দিয়ে শিংয়ের গহনা তৈরি করব, যারা আমার ঠাট্টা করত তাদেরও কিছু দিয়ে দেব, বাকি মাংস শুকিয়ে আমার কাছে রেখে দেব। এই ভেবে সে ছুরি তুলে নিল এবং কোনো দ্বিধা ছাড়াই গরুটিকে জবাই করে ফেলল। তারপর সে গরুটিকে একটি রিকশায় করে কসাইয়ের কাছে নিয়ে গেল, যাতে সে এটি কেটে টুকরো করে দেয়। কসাই তার সরঞ্জাম প্রস্তুত করছিল। এমন সময় একজন লোক মাথায় হাত দিয়ে চিৎকার করতে করতে সেখানে এলো এবং দরবেশের জামার কলার ধরে বলতে লাগল, হে নিষ্ঠুর, তুমি আমার গরুটিকে কেন মেরে ফেললে? আমি কত যত্নে এটি লালন করেছি। আমি নিজের আরামের চেয়েও এর আরামের বেশি খেয়াল রাখতাম, এটিকে ভালো খাবার খাওয়াতাম, বছরের পর বছর এর সেবা করেছি, আর তুমি আমার এত বছরের পরিশ্রম এক মুহূর্তে ধুলোয় মিশিয়ে দিলে। কে তোমাকে এই অধিকার দিয়েছে যে তুমি আমার গরুটিকে জবাই করবে?
লোকটি অবিরাম চিৎকার করছিল। তার চিৎকারের কারণে খোদার সৃষ্টি জনতা জড়ো হয়ে গেল। দরবেশ বলতে লাগল, ভাই, তোমার ভুল ধারণা হয়েছে। এই গরুটি তোমার নয়, এই গরুটি আমাকে খোদা পাঠিয়েছেন। আমার এত বছরের পরিশ্রম রং এনেছে। গতকাল সমগ্র বিশ্বের মালিক আমার দোয়া শুনেছেন এবং আমাকে এই গরু পাঠিয়েছেন। তারপর সে বলতে লাগল, হে লোকজন, তোমরা সবাই আমার দিন রাতের কান্নার সাক্ষী। আমি কি রাত দিন খোদার কাছে এই দোয়া করিনি যে হে খোদা, আমাকে পরিশ্রম ছাড়াই অদৃশ্য থেকে হালাল রিজিক দাও? আজ আমার বছরের পর বছরের পরিশ্রম পেয়েছি, আর এই মূর্খ বলছে যে এই গরুটি তার। গরুর মালিক বলতে লাগল, হায়, তুই কি বাজে কথা বলছিস! হয় তুই নিজেই পাগল হয়ে গেছিস, নয়তো তোকে বোকা বানানো হচ্ছে। দরবেশ বলল, তোমার কথার জন্য আমার কাছে একটাই উত্তর আছে, আর তা হলো এই যে এই গরুটি আমার রিজিক ছিল, যা আমার খোদা আমার বছরের পর বছরের দোয়ার পর আমাকে পাঠিয়েছেন, তাই আমি এটিকে জবাই করেছি। গরুর মালিক ক্রোধে কাঁপতে কাঁপতে বলল, হায়, দোয়া দোয়া করে কি রটনা লাগিয়ে রেখেছিস! চল হে দুষ্ট, তোর বিচার এখন কাজীর আদালতে হবে। এই বলে সে দরবেশকে দু চারটি ঘুষিও মেলে দিল।
গরুর মালিক দরবেশকে রাস্তায় টেনে নিয়ে যাচ্ছিল এবং চিৎকার করে বলছিল, হে লোকজন, এদিকে এসো এবং এই দাড়িওয়ালার কথা শোনো। সে আমার সম্পদ হাতিয়ে নিয়েছে আর বলছে যে দোয়ার মাধ্যমে পেয়েছে। যদি বিশ্বের এই নিয়ম হতো, তাহলে শুধু দোয়া করা লোকেরাই সম্পদ ও দুনিয়ার মালিক হয়ে যেত। সব অন্ধ ভিখারি ধনী বড়লোক হয়ে যেত। কিন্তু তবুও ভিক্ষা ছাড়া তাদের কিছুই মেলে না, যা দিয়ে তাদের কোনো মতে চলে। লোকজনও গরুর মালিকের সাথে একমত হল এবং বলতে লাগল, এই লোকটি ঠিক বলছে, এই দোয়া বিক্রেতা তো বড় জালিম হয়ে উঠেছে। ভলা এমন দোয়া দিয়ে কেউ কিভাবে ধনী হতে পারে? কেউ কোনো জিনিসের মালিক তখনই হতে পারে যখন সে তা কেনে, ভিক্ষায় পায়, উইলের মাধ্যমে পায়, অথবা কেউ খুশি হয়ে তাকে দেয়। তুই হয় গরুটি ফিরিয়ে দে, নয়তো গরুর মূল্যের সমপরিমাণ টাকা দে। যদি এটাও না করতে পারিস, তাহলে জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা। দরবেশ এই ক্রমবর্ধমান খারাপ পরিস্থিতিতে খুবই বিচলিত হল এবং আকাশের দিকে তাকিয়ে বলতে লাগল, হে খোদা, তুমিই তো আমার মনে এই দোয়া দিয়েছিলে। আমি সেই দোয়াগুলো সত্যিকারের মন দিয়ে তোমাকে সমগ্র বিশ্বের রব মেনে করেছিলাম। এখন যখন তুমি আমার দোয়া কবুল করেছ, তখন এই প্রতারক আমাকে অন্ধ বলছে। হে খোদা, তুমি জানো তার এই ধারণা শয়তানের মতো। ভলা আমি কি কখনো অন্ধপনার জন্য দোয়া করেছি? আমি তোমার ছাড়া কারো কাছে ভিক্ষা চাইনি। অন্ধ তো তার নির্বুদ্ধিতার আশ্রয়ে সৃষ্টির কাছে ভিক্ষা চায়। আমি তো তোমার কাছে প্রার্থনা করেছি, কারণ তুমি সর্বশক্তিমান। গরুর মালিক বলতে লাগল, হে, আমার দিকে তাকা আর সত্যি করে বল, তুই বারবার আকাশের দিকে কি দেখছিস? প্রতারণা করে নিজের দড়ি দেখাচ্ছিস। যখন তোর মনই মরে গেছে, তখন তুই কোন মুখে আকাশের দিকে তাকাস? অবশেষে সমগ্র বাইতুল মোকাদ্দাসে হট্টগোল শুরু হয়ে গেল এবং গরুর মালিক অবিরাম দরবেশকে টেনে নিয়ে যাচ্ছিল। দরবেশ মাথা সেজদায় রেখে বলতে লাগল, হে খোদা, এখন তুমি আমাকে এই বিপদ থেকে মুক্তি দাও। এই সময় তারা কাজী সাহেবের কাছে পৌঁছে গেল।
কাজী সাহেব ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও ন্যায় বিচারক মানুষ। গরুর মালিক এগিয়ে গিয়ে বলতে লাগল, কাজী সাহেব, আমার গরু পালিয়ে এর ঘরে চলে গিয়েছিল আর এ এটিকে জবাই করে ফেলেছে। এখন আপনি এর কাছে জিজ্ঞাসা করুন, এ আমার ওপর এই অত্যাচার কেন করল। কাজী সাহেব দরবেশকে তার কাছে ডেকে জিজ্ঞাসা করলেন, বল, তুই এর গরুটিকে কেন জবাই করলি? দরবেশ বলল, হে ন্যায়পরায়ণ ও ন্যায়বিচারক কাজী সাহেব, আমি 7 বছর ধরে দিন রাত ক্রমাগত এই দোয়া করছি যে হে খোদা, আমাকে পরিশ্রম ছাড়াই হালাল রিজিক দাও। শহরের সব মানুষের সাক্ষী, পুরুষ হোক বা নারী, সবাই এই বিষয়ে জানে, এমনকি শিশুরাও এর উপর হাসত। আপনি যে কারো কাছে যাচাই করে নিন যে এই ছেঁড়া কাপড়ের ফকির সত্যি কিনা। এতদিনের দোয়ার পর একদিন আমার ঘরে একটি গরু এলো। এটি দেখে আমার চোখ ঝলমল করে উঠল, কিন্তু এজন্য নয় যে আমি রিজিক পেয়েছি, বরং এই খুশিতে যে আমার এত বছরের দোয়া কবুল হয়েছে। আমি গরুটিকে জবাই করেছি যাতে খোদার শুকরিয়ায় ফকিরদের মধ্যে বিতরণ করতে পারি। কাজী সাহেব বললেন, বিনা কারণে অজুহাত দিও না, যদি কোনো শরীয়তের দলিল থাকে তবে তা পেশ করো। তুমি কি চাও যে আমি বিনা দলিলে রায় দিই, যা শরীয়তের আইনেও বাতিল বলে গণ্য হবে? আমাকে বলো, সেই গরুটি কে তোমাকে দিয়েছে, নাকি তুমি কিনেছিলে যে তুমি এর মালিক হয়ে বসেছ? অজুহাত কানিও না, এই লোকটিকে গরুর মূল্য দিয়ে দাও, আর যদি টাকা না থাকে তবে কারো কাছ থেকে ধার করে দাও। কাজী সাহেবের কথা শুনে দরবেশ খুবই হতাশ হল এবং বলতে লাগল, হে ন্যায়পরায়ণ কাজী, আমি অবাক হচ্ছি যে আপনিও তাই ভাবছেন যা এই নির্বোধ লোকজন ভাবছে। দরবেশ সত্যিকারের মন থেকে দীর্ঘশ্বাস ফেলল এবং ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে আমার জ্বলন্ত হৃদয়ের জানা, তুমি এই ন্যায়পরায়ণ কাজীর হৃদয়ে আমার সত্যতা প্রকাশ করো।
দরবেশের এই কান্না শুনে কাজী সাহেবের হৃদয়েও দয়া জাগল। কাজী সাহেব গরুর মালিক ও লোকজনের উদ্দেশ্যে বললেন, আমি এই দরবেশকে আজকের দিনের জন্য সময় দিচ্ছি এবং তার মামলা আগামীকাল পর্যন্ত মুলতবি করছি, যাতে আমি এই বিষয়ে আরও তদন্ত করতে পারি। বাড়ি ফিরে কাজী সাহেব খোদার ইবাদতে মগ্ন হলেন এবং এরপর সেই অবস্থায় ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখলেন যে বসতির বাইরে জঙ্গলে একটি কুঁড়ে ঘর আছে, যেখানে একজন সাদা দাড়িওয়ালা বুজুর্গ চুলা জ্বালাচ্ছেন এবং তিনি কাজী সাহেবকে বলছেন, দরবেশের বিচার করার আগে আমার সাথে একবার অবশ্যই দেখা করো। এর মধ্যেই কাজী সাহেবের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জেগে উঠে কাজী সাহেব তৎক্ষণাৎ ভ্রমণের প্রস্তুতি নিলেন এবং সোজা বসতির বাইরে জঙ্গলের দিকে রওনা হলেন। জঙ্গলে গিয়ে তিনি এক পাশে সেই কুঁড়ে ঘরটি দেখতে পেলেন, যা তিনি স্বপ্নে দেখেছিলেন। কাজী সাহেব দরজায় টোকা দিলেন। তখন ভেতর থেকে আওয়াজ এলো, হেই ন্যায়পরায়ণ কাজী, ভেতরে এসো, আমি তোমারই অপেক্ষায় ছিলাম।
বুজুর্গ দরবেশ ও গরুর মালিকের মধ্যে মামলার বিষয়ে কিছু বললেন। তখন কাজী সাহেবের বিস্ময়ের সীমা রইল না। তিনি গরুর মালিকের উপর তীব্র ক্রোধ অনুভব করলেন এবং সাথে সাথে বুজুর্গের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেখান থেকে রওনা হলেন। আবারও দরবেশ ও গরুর মালিকের মধ্যে বিচারের জন্য আদালত বসল। চারদিকে লোকজনের ভিড় জমে গিয়েছিল। সবাই অপেক্ষায় ছিল যে কাজী সাহেব শীঘ্রই কোনো রায় দেবেন। কেউ অপেক্ষা করছিল যে দরবেশকে কষাঘাতের শাস্তি দেওয়া হবে, আবার কেউ কেউ গরুর মালিকের প্রতি সহানুভূতি জানাচ্ছিল। গরুর মালিক গালিগালাজ শুরু করল এবং কাজী সাহেবের উদ্দেশ্যে বলল, এই দরবেশ খুবই জালিম, তাকে কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হোক। কাজী সাহেব গরুর মালিককে বললেন, তুমি চুপ করো এবং তোমার গরুটি এই দরবেশকে মাফ করে দাও, এখনই তোমার দাবি প্রত্যাহার করে নাও। গরুর মালিক ক্ষোভে ফেটে পড়ে বলল, এটা কেমন ন্যায় বিচার? এ আমার গরুকে মেরে ফেলেছে আর আপনি বলছেন যে আমি এটিকে মাফ করে দিই? কখনোই না। কাজী সাহেব কিছুক্ষণ ভেবে বললেন, হে গরুর মালিক, যখন খোদা তোমার মতো পাপীর পাপ ঢেকে রেখেছেন, তখন তুমিও তার গোপনীয়তার হক আদায় করো এবং ধৈর্য ধরো। গরুর মালিক আবার চিৎকার করে বলল, এটা সম্পূর্ণ অবিচার, আমি আমার দাবি কখনোই প্রত্যাহার করব না এবং এই দরবেশকে শাস্তি না দিয়ে আমি আজ এখান থেকে যাব না। কাজী সাহেব বললেন, আমার উপদেশ তোমার উপর কোনো প্রভাব ফেলছে না, আর তুমি তোমার দাবি প্রত্যাহার করনি, তাই আমি একটি হুকুম জারি করছি যে তুমি তোমার সমস্ত সম্পদ ও জায়দাদ এই দরবেশের হাতে তুলে দাও এবং আমার এই রায়ে সন্তুষ্ট হও, নইলে তোমার মামলা আরও কঠিন হয়ে যাবে। যদি তুমি এতেও রাজি না হও, তাহলে আমাকে বাধ্য হয়ে তোমার জন্য আরেকটি হুকুম জারি করতে হবে। এই কথা শুনে গরুর মালিক তার মাথায় মাটি ছড়িয়ে দিল, কাপড় ছিঁড়ে ফেলল এবং বলতে লাগল, আপনি তো অত্যাচারে আরও বাড়িয়ে দিলেন। যখন সে থামল না, তখন কাজী সাহেব তাকে কাছে ডেকে বললেন, হে দুর্ভাগা, যেহেতু তোমার ভাগ্য ঠিক নেই, তাই তোমার অত্যাচারের ফল ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। এরপর কাজী সাহেব বললেন, এখন তুমি আমাকে বাধ্য করেছ যে আমি তোমার জন্য আরেকটি হুকুম জারি করি, তাই আমি হুকুম দিচ্ছি যে তোমার স্ত্রী এই দরবেশের স্ত্রী হয়েছে এবং তোমার সন্তানেরা তার গোলাম। আমার এই হুকুমের পর যদি তুমি তোমার হট্টগোল বন্ধ না করো, তাহলে তুমি নিজেই তোমার ধ্বংসের জন্য দায়ী হবে।
কাজী সাহেবের মুখ থেকে এই হুকুম শুনে গরুর মালিক দুই হাতে পাথর তুলে তার বুক পিটতে লাগল এবং মাটিতে গড়াগড়ি দিতে লাগল। লোকজনও এই অবস্থা দেখে বিভ্রান্ত হয়ে পড়ল, কারণ তারা এই মামলার প্রকৃত সত্য জানত না। সবাই কাজী সাহেবের কাছে অনুরোধ করতে লাগল, হে ন্যায়পরায়ণ কাজী সাহেব, আপনার মতো ব্যক্তির কাছ থেকে এমন অত্যাচার হওয়া উচিত ছিল না। কাজী সাহেব লোকজনের উদ্দেশ্যে বললেন, হে বন্ধুরা, এখন সেই সময় এসেছে যে এই লুকানো রহস্য প্রকাশ করা হবে। সবাই মিলে আমাদের সাথে ফলান জঙ্গলে নদীর তীরে চলো, বরং সব পুরুষ ও নারী তাদের ঘর থেকে বেরিয়ে এসো, যাতে তোমরা সবাই এই গোপন রহস্য সম্পর্কে জানতে পারো এবং এই পাপের সাক্ষী হও যে অত্যাচারী গরুর মালিক করেছে। জঙ্গলে একটি বড় ঘন গাছ ছিল, যার ডালপালা একে অপরের সাথে জড়িত ছিল।
এই বিশাল গাছের নিচে একজন মানুষকে হত্যা করা হয়েছিল। ঘটনা এই যে, এই দুর্ভাগা গরুর মালিক কিছুকাল আগে তার মালিককে হত্যা করেছিল এবং এই ঘন গাছের নিচে তাকে দাফন করে দিয়েছিল। এই গরুর মালিক আসলে সেই নিহত ব্যক্তির গোলাম ছিল, আর এই দরবেশ সেই নিহত ব্যক্তির ছেলে, যে তখন একেবারে অবুঝ শিশু ছিল, তাই এই বিষয়ে অজ্ঞ ছিল। গরুর মালিক তার মালিককে হত্যা করে তার সমস্ত সম্পদ নিজের দখলে নিয়ে নিয়েছিল এবং তার মালিকের স্ত্রীর সাথে বিয়ে করেছিল। আমি এই কারণে একে একে হুকুম জারি করেছি যে, যদি খোদা এই জালিমের গোপনীয়তা ঢেকে রেখেছেন, তাহলে তাকেও তার রবের প্রতি লজ্জিত হওয়ার জন্য একটি সুযোগ দেওয়া উচিত। যেহেতু গরুর মালিকের স্ত্রী এই দরবেশের বাবার স্ত্রী ছিল, তাই এই রায় একেবারে সঠিক হয়েছে যে এখন তার স্ত্রী এই দরবেশের স্ত্রী এবং তার ঘরে যে সন্তানই আছে তারাই দরবেশের গোলাম। এরপর গরুর মালিকের স্ত্রীকে হাজির করা হলো, যিনি একে একে সব সত্য বলে দিলেন। এরপর সবাই জঙ্গলে সেই ঘন গাছের কাছে জড়ো হল। খনন করার পর কিছু হাড়ের সাথে একটি ছুরি পাওয়া গেল, যা দিয়ে গরুর মালিক তার মালিককে হত্যা করেছিল। কাজী সাহেব লোকজনের উদ্দেশ্যে বললেন, এখন পর্যন্ত খোদার হুকুমে এই জালিমকে গোপন রাখা হয়েছিল, কিন্তু অবশেষে তার নিরাশ্রয়তার চূড়ান্ত পর্যায় এখানে পৌঁছেছে যে সে তার মালিকের ছেলেকে মাটিতে টেনে নেওয়াও বরদাস্ত করেছে এবং একটি তুচ্ছ গরুর জন্য সে তার মালিকের ছেলের উপরও অত্যাচার করেছে। সে নিজেই তার পাপের পর্দা উন্মোচন করেছে। অত্যাচার আত্মার গভীরে লুকিয়ে থাকে, কিন্তু জালিম নিজেই তা লোকজনের সামনে প্রকাশ করে দেয়। কাজী সাহেব গরুর মালিকের দিকে তাকিয়ে বললেন, হে জালিম, তুই তোর মালিককে এই জায়গায় নির্মমভাবে হত্যা করেছিলি। তোর মালিক কত অনুনয় বিনয় করেছিল, কিন্তু তুই তার উপর মোটেও দয়া করিসনি। এরপর কাজী সাহেব হুকুম দিলেন যে এই জালিমকে গাছের সাথে বেঁধে দেওয়া হোক। হুকুমের ওপর তৎক্ষণাৎ কার্যকর করা হলো এবং গরুর মালিককে গাছের সাথে বেঁধে দেওয়া হলো। তারপর জল্লাদকে ডাকা হলো এবং সেই ছুরি দিয়ে তার নির্মম কিসাস নেওয়া হলো। কুঁড়ে ঘরের সেই বুজুর্গ এই মামলার একমাত্র সাক্ষী ছিলেন, যিনি পুরোপুরি নিশ্চিত ছিলেন যে খোদা এই জালিম গরুর মালিকের কাছ থেকে অবশ্যই হিসাব নেবেন এবং একদিন এমন আসবেই যখন এই দরবেশ ন্যায় বিচার পাবে। লোকজনের কাছে এই সত্য প্রকাশ পেয়েছিল যে অবশেষে কাজী সাহেব কেন এই গরুর মালিকের বিরুদ্ধে এমন হুকুম জারি করেছিলেন। সবাই একসাথে এসে তাদের ভুলের জন্য ক্ষমা চাইতে লাগল এবং বলতে লাগল, হে ন্যায়পরায়ণ কাজী সাহেব, আমাদের ক্ষমা করে দিন। অজান্তে আমরা আপনার রায়ের সাথে অসম্মতি জানিয়েছি এবং আপনার ওপর ভরসা করিনি। একজন জালিম মারা গেল এবং একজন অসহায় আবার জীবিত হল। আপনি একজন নিরপরাধের ওপর অকারণে রাগ করেছেন এবং প্রত্যেকের ঈমান তাজা হয়েছে। বন্ধুরা, এই প্রাচীন গল্পটি আপনাদের কেমন লাগলো? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।